বন্ধুরা, আমরা এটা হচ্ছে বাঁশখালী নাপোড়া, এটা লোকনাথ বাবার আশ্রমে আসলাম। সাথে আমাদের এক ভক্ত আছে, আবার সাথে আমাদের কবিয়াল মেঘনা সরকার আছে। আমরা একটু আসলাম, দেখেন, যদি কখনো আপনারা যদি আসতে চান তাইলে আসতে পারবেন। এটা হচ্ছে বাঁশখালী নাপোড়া থেকে একটু ভিতরে পাহাড়ের মধ্যে হিমছড়ি, এটা হিমছড়ি পড়ছে। আর এই যে ত্রিবেণী, হ্যাঁ, এটা হচ্ছে ত্রিবেণী খাল বলে।
হিমছড়ি ত্রিবেণী।
আপনারা যদি কখনো আসতে চান একটু দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ত্রিবেণী খাল বলে, এটা ছড়া একটা বড় সুন্দর।
প্রতি বছর স্নান হয়।
আর ওই দাদা একটু একটু বলেন।
দাদা, এখানে আমরা ওই অনেক দুর্গম পাহাড়ের ভিতরে প্রবেশ করছি নাপোড়া থেকে। এটা আসলে একটা পুণ্যতীর্থ একটা জায়গা। এখানে আমাদের যে চট্টগ্রামের মহা একজন সাধক ছিল, যিনি ওই জগদানন্দ স্বামীজি, উনি এখানে ওনার সাধন পীঠ আছে, উনি এখানে সাধন করতেন, ধ্যান করতেন। এই ত্রিবেণীর মধ্যে একদিন ত্রেতা যুগে রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসে এখানে স্নান করছিল। হ্যাঁ, এটা জাগ্রত একটা নদী, তার জাগ্রত একটা খাল বা ছড়া। এখানে যদি আপনাদেরও ভাগ্য হয় কোনোদিন, গোবিন্দের কৃপা হয়, বাবা লোকনাথের কৃপা হয়, আপনারাও আসবেন। সবাইকে প্রণাম।
বাবা, একটু কিছু বলেন আপনি।
হ্যাঁ, জয় গুরু, জয় বাবা লোকনাথ, সবাইকে প্রণাম। হ্যাঁ, আমাদের আশ্রমে সবাই আসবেন, সবাইকে আমাদের আশ্রমে একটু আসার জন্য প্রার্থনা করি। কিন্তু এখানে আসলে বুঝবেন আমাদের প্রকৃতি মিলে আমাদের লোকনাথ বাবা যে করছে এখানে, মানে বাবা লোকনাথের একটা আশ্রম আছে, আপনারা আসলেই এটা আনন্দ পাবেন যদি এখানে আসেন। জয় গুরু সবাইকে, জয় বাবা লোকনাথ।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
জয় গুরু।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখেন, এটা একটা তীর্থস্থান, কিন্তু যদি কখনো আপনারা আসতে চান, আমার পেজে নাম্বার আছে, নাম্বার থেকে ফোন দিবেন। যদি না চিনেন তাহলে প্রতি বছর এটা বাবা কোন মাসে মেলাটা হয়?
চৈত্র মাস।
এই গঙ্গার স্নানটা হয় চৈত্র মাসে, কিন্তু আমাদের মূল মহোৎসব হচ্ছে মাঘ মাসের 7 তারিখে।
আচ্ছা।
জানুয়ারির 20, 21।
স্নানটা বলো।
স্নানটা হচ্ছে ওই গঙ্গার হ্যাঁ, নবমী।
চৈত্র মাসের নবমী তিথিতে।
নবমী তিথিতে, হ্যাঁ।
নবমী তিথিতে। রামচন্দ্রের জন্মতিথিতে।
আচ্ছা, আচ্ছা। এটা দেখার মতো একটা জায়গা বন্ধুরা, দেখেন, আপনারা যদি কখনো আসতে চান, যদি না চেনেন, আমার পেজে আমার নাম্বার আছে, পেজ থেকে নাম্বার নিয়ে অর্থাৎ আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন। দেখেন, খুব সুন্দর একটা জায়গা, সুন্দর পরানো একটা জায়গাটা খুব সুন্দর, পাহাড়ি।
মানে আপনারা খুবই আনন্দ পাবেন।
এখানে আনন্দ করার জায়গা বলতে এখানে একটা তীর্থস্থানও, আবার সাথে পাশাপাশি পাহাড়, পাশে অনেক সুন্দর একটা জায়গা। এই ত্রিবেণী খালটাতে আমরা একটু খালের মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছি। আপনারা আসবেন সবাই, এসে দেখে যাবেন। ধন্যবাদ, প্রণাম।